আরে ভাই, আমি বলছি যা হয়েছে তাতে মোগাম্বো খুশ হুয়া।
মোগাম্বো খুশ হুয়া।
আরে ভাই, আমি বলছি যা হয়েছে তাতে মোগাম্বো খুশ হুয়া।
কুণাল ঘোষ তিনি নিজেকে মোগাম্বো বলে দাবি করছেন।
মোগাম্বো খসুয়া, মোগাম্বো তো দুষ্টু লোক, তার মানে কুণাল ঘোষ স্বীকার করে নিলেন যে তিনি দুষ্টু লোক।
কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়েছে হাইকোর্টে। তবে কি এবার বিপাকে পড়লেন কুণাল ঘোষ, কি মনে করেন?
কিছু বলার নেই, মানে ওটা বললে মানে আমাদের নিজেদের অসম্মানিত বোধ করি, একেবারে ইডিয়সি চূড়ান্ত। Please don't utter such nuisance. Please.
কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না।
চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে চাকরিহারা শিক্ষকরা আন্দোলনের নামে রাস্তা আটকে রেখেছে, এই রাস্তা আটকে রাখাটা উচিত নয়।
হাজার হাজার মানুষের চাকরি খেয়ে নিয়েছেন, তারা কি করবে? আপনি তো খেতে পাচ্ছেন, তারা তো খেতে পাচ্ছে না, কিচ্ছু করতে পারছে না, তাদের বাড়ি ঘর দোর সংসার চলছে না, তাদের জীবনের রাস্তাটা আটকে দিয়েছেন। মুখ্যমন্ত্রী আপনি কি করে বলছেন রাস্তা আটকেছে? আপনি পুলিশ মন্ত্রী, আপনি শিক্ষকদের প্যাদাচ্ছেন, বিনাশকালে বুদ্ধিনাশ বলেন, আপনার হয়েছে তাই। শিক্ষকদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন, তাদের পা ভেঙে দিচ্ছেন, তাদের মাথা ভেঙে দিচ্ছেন। তুই রঙ্গ দেখি দুনিয়ায় অজ্ঞান তিমিরান্ধংস জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়েছে হাইকোর্টে। তবে কি এবার বিপাকে পড়লেন কুণাল ঘোষ, কি মনে করছেন?
কুণাল ঘোষ তো বিপাকে পড়েই আছে, দল তো ওকে জাস্ট এগিয়ে দিয়েছে একটা কি বলবো, একটা ক্লাউনের মতো, তুমি এটা বলো, এটা বলো, এটা করো, তুমি তোমার মতো করে বলো। যাই হোক, একটা চাকরি আছে প্রতিদিনের, আর কি করেন আমি জানি না। তো এই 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 চাকরি বাঁচানোর জন্য বা নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য ওকে তো একটা কিছু বলতেই হবে। আসলে কুণাল ঘোষ সম্পর্কে কিছু বলার নেই, মানে ওটা বললে মানে আমাদের নিজেদের অসম্মানিত বোধ করি। আসলে কুণাল ঘোষকে সামনে এগিয়ে দিয়ে পেছনে না যা করবার ওরা করে চলেছে আমাদের সরকার। তাই কুণাল ঘোষ সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। ওনার প্রত্যেকটা কথাই, মানে এখন যে যার পা চাটছেন তাকে তো ওই মনে আছে যখন নিয়ে যাচ্ছিল এক গাল দাড়ি গোফ নিয়ে সেই জিপ থাবড়াচ্ছিল পুলিশ, উনি ওনার কথা শুনতে দিচ্ছিল না। উনি বলেছিলেন একমাত্র বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। সে তো কবেকার কথা সবাই জানে, বাংলার বাচ্চারা বাচ্চারা পর্যন্ত জানে। তো এই এই কুণাল ঘোষ কি বললো না বললো তাতে আমাদের কিছু যায় আসে।
এদিকে কুণাল ঘোষ তিনি নিজেকে মোগাম্বো বলে দাবি করছেন।
মোগাম্বো খসুয়া, তো মোগাম্বো যিনি পাঠ করতেন কুলভূষণ খারবান্দা, আপনি জানেন কুলভূষণ খারবান্দা এক একটা ওই আট ঘন্টার শিফটে কত টাকা নিতেন?
সে কেমন লোক, সে একজন ওই বয়সের একজন মানুষ কি প্রচন্ড অভিনয় করেছিলেন। আর মোগাম্বো তো একটা দুষ্টু লোক, মোগাম্বো তো দুষ্টু লোক। তার মানে কুণাল ঘোষ স্বীকার করে নিলেন যে তিনি দুষ্টু লোক। তিনি খুশ হলেন কি তিনি দুঃখিত হলেন সেটা নিয়ে কি বাংলার কিছু যায় আসে? আর এত স্টুপিড স্টুপিড কথা বলবেন না তো কুণাল ঘোষ, একেবারে ইডিয়সি চূড়ান্ত। Please don't utter such nuisance, please. মানে আমাদের মানে কি বলবো, আমাদের আসলে শব্দই তো ব্রহ্ম। আমাদের কর্ণকুহরে ওই ওই সমস্ত কথাগুলো প্রবেশ করে না, আমাদের পলিউট করছে আমাদের। Please don't utter such nuisance.
Bobby Hakim থেকে শুরু করে কুণাল বাবু, তারা চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে ক্যামেরার সামনে নাটক বলে অভিহিত করছেন।
আচ্ছা, নাটক কিন্তু আরেকটা প্রফেশন। আপনাদের যেমন রাজনীতি একটা প্রফেশন, নাটক তেমনি আরেকটা প্রফেশন। তাই কোনো প্রফেশনকে এ ধরনের অসম্মানজনক প্রফেশন সম্পর্কে এ ধরনের অসম্মানজনক কথা বলা আপনার উচিত হচ্ছে না। মানে আমি যেমন আমি নাটকই করেছি, কত হাজার নাটক করেছি আমার আমার জানা নেই। আর ছোটোবেলা থেকে এখন অবধি হাজার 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 নাটক করেছি। এক একটা নাটক আমার এক হাজার নাইটস করে চলতো। সুতরাং ওই তারপরে যাত্রা করেছি তেইশ বছর, তারপরে পাবলিক বোর্ড করেছি, মানে শনি রবি বৃহস্পতি হতো, তারপরে গ্রুপ থিয়েটার করেছি, সে প্রচুর নাটক করেছি। এই নাটকে না এ ধরনের মূর্খতা, এ ধরনের মূর্খামি আর এ ধরনের মিথ্যে নেই। Because নাটক থিয়েটারে theatre is truth and nothing but the truth. সেইটাকে ধরুন ধরুন আমি Papia Adhikari, আমি একজন শিক্ষিত অ্যাকমপ্লিশড মহিলা, আমাকে একটা একটা বাজিগরের মেয়ে ময়নার পাঠ করতে হচ্ছে, বুঝতে পেরেছেন? সেইটাকে সত্য বলে মানুষের কাছে উপস্থাপন করাটা, ওইটা হচ্ছে আমাদের কৌশল, ওটা হচ্ছে আমাদের ট্যালেন্ট। তো এইটা যদি আপনাদের মনে হয় নাটক, তাহলে তো আপনারা সত্যি সব থেকে বড় নাটক করছেন। আপনারা বলছেন আমরা এই করেছি সেই করেছি, ফাটিয়ে দিয়েছি উন্নয়নে। আপনাদের লোকেরা যারা নাকি বাংলার বাঘ, তারা বলেছে উন্নয়ন তো রাস্তায় দাঁড়িয়ে আছে, অথচ উন্নয়ন কিছু দেখতে পাচ্ছি না আমরা। বাংলা ধসে পড়েছে, বাংলার কালচারাল অ্যাক্টিভিটিস ধসে পড়েছে। কিভাবে ধসে পড়েছে? বাংলার সংস্কৃতি নেই, উচ্ছনে গেছে। তো নাটক তাহলে কারা করছে? সত্য বলে প্রমাণ করতে পারছেন না, কিন্তু সেটাই হতো আসল নাটক, যেটা একটা সাজিয়ে গুছিয়ে এটাকে সত্য বলে উপস্থাপন করা, যেটা যেটা আসলে নাটক হয়ে থাকে। তাই নাটক নাটক করবেন না, না আমরা অত্যন্ত অসম্মানিত বোধ করছি আমাদের প্রফেশন নিয়ে আপনি ঠাট্টা করছেন। সেই ঠাট্টা কি আপনার সাজে? আপনি একটা নিজেকে মনে করছেন রাজনীতির খুব বিরাট একটা মানুষ।
who is not, মানে আপনি না রাজনীতির না কোথাওকার, আসলে আপনি হচ্ছেন ঢাল, আপনাকে সামনে রেখে তারা তাদের নিজেদের কাজ ঠিক গুছিয়ে চলেছে।
এদিকে চাকরিহারা শিক্ষকদের হয়ে বা চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে চাকরিহারা শিক্ষকরা আন্দোলনের নামে রাস্তা আটকে রেখেছে, এই রাস্তা আটকে রাখাটা উচিত নয়।
তা আপনি তাদের রাস্তা আটকে রাখতে বাধ্য করেছেন, তাদের চাকরিগুলো খেয়ে নিয়েছেন, এতগুলো হাজার হাজার মানুষের চাকরি খেয়ে নিয়েছেন, তারা কি করবে? আপনি তো খেতে পাচ্ছেন, তারা তো খেতে পাচ্ছে না, তারা কিচ্ছু করতে পারছে না, তাদের বাড়ি ঘর দোর সংসার চলছে না। আপনি তো তাদের রাস্তা আটকে দিয়েছেন, তাদের জীবনের রাস্তাটা আটকে দিয়েছেন। মুখ্যমন্ত্রী আপনি কি করে বলছেন রাস্তা আটকেছেন? আপনার আপনার বাড়ির রাস্তা আটকে রাখা উচিত এবার। আপনি ঢুকতে পারবেন না, আপনার কালীঘাটের বাড়িতে আপনি ঢুকতে পারবেন না, আপনি বসে থাকুন এই নবান্ন চোদ্দ তলায়। রাস্তা আটকেছে মানে তাদের চাকরিগুলো, মানে আমি বুঝতে পারছি না, আনসার স্ক্রিপ্ট, ফাঁকা আনসার স্ক্রিপ্টে ভাবা যায়? আমরা এত পড়াশোনা করেছি, আনসার স্ক্রিপ্টে তো লিখতে হয় নিজের নাম ঠিকানা, শুধু নিজের নাম রোল নাম্বার, তার নিজের নাম রোল নাম্বারটা শুধু লিখে দিয়ে দিয়েছে, ফাঁকা আনসার স্ক্রিপ্ট। ওনারা লিখবেন কারণ তারা টাকা দিয়েছে, টাকার বিনিময়ে ওই বিরাট একটা প্রপার্টি করেছে তারা। এটা তো করা উচিত হয়নি। হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে লক্ষ লক্ষ পঞ্চাশ কোটি টাকা না কত, তারপরে গয়না, তার গার্লফ্রেন্ডের ওইটুকু একটা বাচ্চা গার্লফ্রেন্ড, তার অত অত গয়না। বাঙালি স্তম্ভিত, লজ্জিত, অপমানিত যে এইরকম একটা জিনিস আমাদের স্টেটে হচ্ছে। ছে! আর আপনি বলছেন কেউ রাস্তা আটকে রেখেছে? আপনার বাড়ি ফেরার রাস্তা এবার আটকাতে হবে, তাহলে আপনি বুঝবেন রাস্তা আটকানো কাকে বলে।
এখনো মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন যে তিনি নাকি শিক্ষকদের পাশে রয়েছেন। এদিকে আমরা দেখলাম যে দুদিন আগে পুলিশ গিয়ে একেবারে শিক্ষকদের ওপর মারধর করলো, তাদেরকে রক্তাক্ত হলো শিক্ষকেরা। তাহলে এটা কিভাবে পাশে থাকা হলো শিক্ষকদের?
আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি শিক্ষকদের প্যাদাচ্ছেন। পাতি বাংলায় যাকে বলে প্যাদানো, শিক্ষকদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন, তাদের পা ভেঙে দিচ্ছেন, তাদের মাথা ভেঙে দিচ্ছেন। এই বিনাশকালে বুদ্ধিনাশ বলেন, আপনার হয়েছে তাই। ছাব্বিশটা কোনোভাবে আপনি পারবেন না। শিক্ষকরা, লক্ষ লক্ষ শিক্ষক আছে, আপনারা ভাবছেন যে ফাঁকা ওএমআর শিট দিয়ে দিল, আমরা তাদের টাকা দিয়ে দিলাম, আমরা তাদের চাকরি দিয়ে দিলাম, আর এবং আমরা পার পেয়ে যাব, তা তো হবে না। আপনার শিক্ষামন্ত্রী বলেছে যারা আমাদের লোক, তাদের, যারা আমাদের পেছন পেছন হাঁটে তাদেরকেই তো আমাদের চাকরি দিতে হবে, তারা আমব্রেলা স্পেলিং জানুক বা না জানুক।
তাদেরকেই চাকরি দিতে হবে। আশ্চর্য ব্যাপার! এই যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে শিক্ষার অবস্থা কি হবে? আপনারা ওদেরকে বাঁচানোর জন্য আবার সুপার নিউমারিক পোস্ট, মানে এটা পুরো ক্যাবিনেটে ইউজ আগে ইয়েস হবে, পুরো ক্যাবিনেটে বলতে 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 সব মন্ত্রীরা হাত তুলে বলবে হ্যাঁ, তারপরে হ্যাঁ।
হ্যাঁ,
এতগুলো ব্যর্থ পলিটিশিয়ান, এতগুলো মানে আমি কি বলবো অমানবিক পলিটিশিয়ান। আপনারা ভাবছেন অযোগ্যদের চাকরি দিয়ে আপনারা খুব একটা কাজের কাজ করেছেন? অযোগ্যদের চাকরি দিলে, অযোগ্য শিক্ষক থাকলে আমাদের শিক্ষা ব্যবস্থা ধসে পড়বে, আমাদের জেনারেশনগুলো নষ্ট হয়ে যাবে।
সেটা পঞ্চাশ।
এগুলো কি হচ্ছে বলুন তো?
না, ওটা বলেছি
আর আপনি বলছেন রাস্তা আটকে রাখছে,
টাকা আমি আমার সাথে যোগাযোগ
আর আপনারা নাকি পাশে আছেন। আপনারা পাশে নেই। পাশে থাকলে শিক্ষকরা মার খাচ্ছে, পুলিশকে তো আপনি এতটুকু তিরস্কার করেননি,
সব এক,
আপনি হাতে হাতে জানিয়ে দিয়েছেন এই ওদেরকে মার, ধরে মার।
ধাক্কা ধাক্কি খেয়ে
আপনারা নিজেরা আসলে ধাক্কাধাক্কিটা খাচ্ছেন না এখন।
বাড়লো।
আপনাদের ধরে তো মারবার কোনো উপায় নেই আমাদের। ছাব্বিশে আমরা জবাব দিয়ে দেবো, সে আমরা জবাব কিভাবে দেবো সে আপনারা দেখতে পাবেন।
স্কুল।
কিন্তু ওই শিক্ষকদের মধ্যে তো আপনাদের বাড়ির লোকও আছে, নাকি নেই কেউ? বাড়ির লোকের মধ্যে এমন কারোর যোগ্যতা নেই শিক্ষক হওয়ার।
বিয়ে করে আর বত্রিশের বয়স পাঁচ দশ বারো,
সেই জন্য আপনারা তাদের কষ্ট, তাদের কান্না, তাদের যন্ত্রণা বুঝতে পারছেন না।
বত্রিশের বয়স পাঁচ দশ বারো,
এইরকম শিক্ষামন্ত্রী, এরকম পুলিশ মন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী, মানে we are সো সরি যে আমাদের সেই পৃথিবীটায় বেঁচে থাকতে হচ্ছে।
এই এখন তৃণমূল কংগ্রেস দিয়েছে।
এইরকম সরকারের আন্ডারে যারা আমাদের অভিভাবক, তারা এরকম এত দুর্নীতিগ্রস্ত। আমরা আসলে খুব আনফর্চুনেট, আমরা প্রজারা খুব আনফর্চুনেট। একটা সত্যজিৎ রায়ের একটা গান ছিল, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, হ্যাঁ, ওই ওই গানটা ভালো করে শুনুন, যদি আপনাদের চিত্তটা একটু ফেরে।
তারা করছে এবং তার জন্য তাকে আলাদা করে তারা
আপনাদের চিত্ত অন্ধকারে চলে গেছে একদম।
করতে এসেছি।
ওই যে একটা সংস্কৃত উচ্চারণ আছে,
মানে কাজ
অজ্ঞান তিমিরান্ধংস জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
উলুবেড়িয়া ঢুকতে পারে না বলা, যেতে পারে না।
সেই হচ্ছে আসল গুরু, যে আমাদের চোখে
আরে
কে বলেছে? আমি ওর বাড়িতে গিয়েছি,
অঞ্জনের শলাকা, মানে কাল জ্ঞানের, মানে ওই জ্ঞানের শলাকা দিয়ে আমাদের মানে কাজলটা যেন অঞ্জনি, মানে অঞ্জনির শলাকা দিয়ে আমাদের জ্ঞানের আলোটা ফুটিয়ে তুলছে।
বাড়িতে ঈশ্বরের বাড়ি, যায়।
তো এদের তো নিজেরাই তো, এদের নিজেদেরই কোনো জ্ঞান নেই, কি আমাদের চোখ ফোটাবে?
হুম।
আমাদের আসল গুরু কারা? সেই গুরুদের বাবা, সেই শিক্ষকদের ফিরিয়ে আনুন। আমি বলবো আপনারা bibidho news যারা দেখছেন, যারা দেখছেন আপনাদেরও বলছি, you just come out with all your protests. আপনারা প্রোটেস্ট করুন নিজেদের ওয়ালে, যেভাবে হোক, ভয় পাবেন না।
আমার
আমরা সবাই একসাথে প্রোটেস্ট করি। কিছু মানুষ প্রোটেস্ট করবো, কিছু মানুষ করবো না, তা বললে হবে না। কিন্তু
কারণটাই
সবাই মিলে প্রোটেস্ট করুন যে আমাদের আসল গুরু, সেই গুরুদের ফিরিয়ে আনতে হবে। তো গুরুদের ফিরিয়ে না আনলে কিন্তু আমাদের আমাদের জেনারেশন, আমাদের প্রজন্মের পর প্রজন্ম আমরা করে অন্ধকারে থাকবো। এবং ওটা তারা চাইছে, এই সরকারটি চাইছে মদ খেয়ে, বোমা বেঁধে, না পড়াশোনা করে একটা প্রজন্ম তৈরি হোক যারা আমাদের পেছন পেছন ঘুরে বেড়াবে, আমাদের চটিগুলো চাটবে। সেই ছিল ছাব্বিশে মোদিজির হাত ধরে যদি আমরা একটা সুস্থ বঙ্গ গড়ে তুলতে চাই, তাহলে ছাব্বিশে আপনারা সকলে সকলে একা একা নয়, সবাই মিলে যে দল আপনারা করছেন সেইখান থেকে বেরিয়ে আসুন, দলমত নির্বিশেষে মোদিজির সরকার এখানে আসতে আপনারা সাহায্য করুন।
সাইকেল নিয়ে চলে
তা নাহলে we will be in deep soup. I tell you.
না না, আপনার
অনেক ধন্যবাদ।